হ্যালো দোস্ত, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। উত্তম রিয়াকশনের আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে ভিডিওতে রিয়াকশন দেব সেই ভিডিওটি নেওয়া হয়েছে nibeer mahmud চ্যানেল থেকে। ভিডিও টাইটেল হচ্ছে উন্নত দেশের মতোই ঢাকা বিমানবন্দর বিমানজট সরাবে air traffic controller, air traffic control tower. বন্ধুরা, ভিডিও টাইটেল অনুসারে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে যে তৃতীয় টার্মিনাল নির্মাণ হয়েছে তার পাশে নতুন উন্নত অত্যাধুনিক টাওয়ার লাগানো হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবো এই টাওয়ারটি কিভাবে কাম করে এবং এই টাওয়ারের জন্য বাংলাদেশ বিমানবন্দর কি কি সুবিধা পাচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার বিশ্লেষণ থাকবে, আর অরিজিনাল ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে, যার মধ্যে টার্মিনাল এক ও দুই চলমান। আর এই দুটি টার্মিনাল দিয়ে দেশে বিদেশের যাত্রীদেরকে সেবা দেওয়া হচ্ছে, যেখানে দৈনিক গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আকাশ পথের যাত্রী চলাচল করছেন। হজ ও বিশেষ দিনগুলোতে এই বিমানবন্দরে যাত্রী সংখ্যা বেড়ে যায়। এই দুই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের তিরিশটি বিমান কোম্পানির একশো বিশ থেকে একশো তিরিশটি ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। এক লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত এ দুটি টার্মিনালের ধারণ ক্ষমতা বছরে প্রায় সত্তর থেকে আশি লাখের মতো।
তথ্য বলছে, প্রতি বছর দেশে আট শতাংশ হারে আকাশপথের যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে এক কোটির মতো যাত্রী চলাচল করছে ঢাকা বিমানবন্দর ব্যবহার করে। তবে দুটি টার্মিনালে এত যাত্রী ধারণের সক্ষমতা নেই, ফলে আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষও নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হচ্ছে। বর্তমানে তৃতীয় টার্মিনালের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। সর্বশেষ তথ্য বলছে, দেশের সবচেয়ে দৃষ্টিনন্দন টার্মিনালটির কাজ আটানব্বই শতাংশ শেষ হয়েছে। আর এই তৃতীয় টার্মিনালটি চালু হলে এই উড়োজাহাজ বন্দরে নতুন নতুন দেশে ফ্লাইট পরিচালনার সংখ্যা বাড়বে। আর এই বিপুল সংখ্যক ফ্লাইট পরিচালনার জন্য নির্মিত হচ্ছে নতুন একটি এয়ার কন্ট্রোল টাওয়ার বা এটিসি। এয়ার কন্ট্রোল টাওয়ারটা কি, চট জলদি একটু জেনে নেওয়া যাক। আকাশের পানে তাকালে কখনো নীল আকাশের সাদা মেঘের ভেলা ভেসে বেড়াতে দেখা যায়, কখনো আবার মেঘাচ্ছন্ন আকাশ। আকাশের এই মেঘ ভেদ করেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করে থাকেন দুনিয়ার মানুষ। আকাশপথে চলার সময় যেন মেঘের সাথে মিতালি করে ছুটে চলেন এসব যাত্রীরা। নিচ থেকে আকাশে উড়োজাহাজ খুব বেশি দেখতে পাওয়া না গেলেও এই পথে কিন্তু জটলা লেগে যেতে পারে বা সংঘর্ষ হতে পারে। ভাবছেন এও হয় নাকি? হ্যাঁ, এমন ঘটনা যাতে না হয় সেজন্য বিমান চলাচলকে দূর থেকে কন্ট্রোল করা হয়। এক কথায় বলতে গেলে এটিসি হলো বিমানের জট ছাড়িয়ে দেয়া। সড়ক বা নৌপথের তুলনায় আকাশপথ সাদামাটা, কারণ এখানে কোনো সীমানা প্রাচীর নেই, কোথাও উঁচু নিচু নেই, কোথাও সরু বা মোটাও নয়। তবু কেন সংঘর্ষ বেঁধে যাওয়ার আশঙ্কা থাকে? কারণ আকাশেও বিভিন্ন রুট থাকে। এই যেমন আঠারো হাজার ফুট উচ্চতার রুট, আবার ষোলো হাজার ফুট উচ্চতার আরেকটি রুট। দুই দিক থেকে একই রুটে দুটি বিমান এলে সংঘর্ষ হতেই পারে। আর এই সংঘর্ষের মতো কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য এয়ার ট্রাফিক কন্ট্রোলার চালু রয়েছে, সংক্ষেপে যাকে বলা হয় এটিসি। এটিসির মাধ্যমে বিমান চলাচলের জন্য ভূমি আর আকাশপথের দিক নির্দেশনা দেওয়া হয়ে থাকে। এই নির্দেশনার মাধ্যমে বিমান চলাচলের প্রবাহকে সুসংগঠিত, দ্রুততর, বিমান চালকদের তথ্য এবং অন্যান্য সহায়তা প্রদান করা হয়। এর মাধ্যমে আকাশপথে বিমানের সংঘর্ষ প্রতিরোধ করা হয়ে থাকে। প্রতিটি এয়ারপোর্টে এরকম একটি টাওয়ার দেখা যায়, যেটা সাধারণত গ্রাউন্ড ক্রু থেকে কিছুটা দূরে, একদম আলাদা থাকে, আর এটাকেই এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার বলা হয়ে থাকে।
এবার আসছি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন এটিসির বিষয়ে। ঢাকা বিমানবন্দরের পুরাতন যে দুটি টার্মিনাল রয়েছে তার পাশে আর অভ্যন্তরীণ টার্মিনালের সামনে নির্মিত দুটি টার্মিনাল রয়েছে তার পাশে আর অভ্যন্তরীণ টার্মিনালের সামনে নির্মিত হয়েছে প্রায় দশতলা উঁচু একটি ভবন। উপরের দিকে এটিকে কাঁচ দিয়ে ঘিরে সুদৃশ্য করে তৈরি করা হয়েছে আর এটিকে বলা হচ্ছে এটিসি। আর বিমানবন্দরের সব প্রান্ত থেকেই দেখা যায় এই টাওয়ারটিকে। এটি নিয়ে অনেকের মনেই প্রশ্ন, এটি কি, কেন টার্মিনালের পাশে এটি নির্মাণ করা হয়েছে? এটি নির্মাণের মাধ্যমে ঢাকা বিমানবন্দর আধুনিকায়নের পথে এগিয়ে চলছে। লন্ডনের হিথ্রো কিংবা নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের এটিসির মতো সুউচ্চ আর সুদৃশ্য এটিসি এখন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখতে পাওয়া যায়। এটিসি টাওয়ার লাগোয়া সুদৃশ্য কন্ট্রোল সেন্টার এখন সবার নজর কাড়ছে। বলতে সোজা মনে হলেও এই এয়ার ট্রাফিক কন্ট্রোল কাজটি খুবই জটিল। এই কন্ট্রোল টাওয়ারের কিছু অভিজ্ঞ লোকবল দিয়ে এয়ারপোর্টের সব অ্যারোপ্লেনকে নিরাপদভাবে টেক অফ এবং অবতরণ করার অনুমতি দেওয়া হয়। তাদের দায়িত্ব হলো বিমানবন্দরের সেফটি আর অর্ডারটাকে মেনটেন করে রাখা। প্রতিটি অ্যারোপ্লেনের পাইলট এবং ক্রু আর যাত্রীদের সেফটি এদের হাতেই থাকে। অর্থাৎ যারা এই ট্রাফিক কন্ট্রোল রুমে কাজ করে থাকেন তাদের হাতে এসব নিরাপত্তার দায়িত্ব থাকে। একটি বিমানবন্দরের সম্পূর্ণ ফ্লাইট চলার সময় এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে পাইলট ও ক্রুদের মধ্যে যোগাযোগ করা হয়। এর মাধ্যমে ওই প্লেন সম্পর্কিত সমস্ত তথ্য, এই যেমন প্লেনের রুট, উচ্চতা, গতিবেগ, এসব তথ্য এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে আদান প্রদান করা হয়, যাতে করে সেই প্লেন সম্পর্কিত সমস্ত ইনফরমেশনই এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে থাকে। এই এয়ার ট্রাফিক কন্ট্রোলের মেইন সিস্টেমের মধ্যে সার্ভেলেন্স রাডারও থাকে।
বন্ধুরা, এয়ারপোর্টের যে হৃৎপিণ্ড সেটা কিন্তু এই টাওয়ার। এই টাওয়ার যদি না থাকে তাহলে কিন্তু এয়ারপোর্ট চলবে না, এয়ারপোর্ট একদম অচল। তার কারণ মানুষের শরীরে যেমন হৃৎপিণ্ড রয়েছে আর এয়ারপোর্টে তেমনই টাওয়ারের ব্যবস্থা রয়েছে। টাওয়ার কি করে? এয়ার সার্ভেলেন্স সংগ্রহ করে, তারপর কমান্ড করে এরোপ্লেনের যে পাইলট রয়েছে তাকে, যে কতটুকু উচ্চতায় প্লেনটা নিতে হবে, কতটুকু দূরে অন্য প্লেনটি রয়েছে তার থেকে কতটা নিচে আসতে হবে, কতটা উপরে যেতে হবে। আমরা জানি যে আকাশ সীমানায় যে নিচে যেমন আমাদের রোড সড়ক রয়েছে, ঠিক তেমনই কিন্তু এরোপ্লেনের জন্য নির্দিষ্ট একটি রুট সিলেকশন করা আছে। সেই রুটের বাইরে কোনো এরোপ্লেন যেতে পারে না, বুঝতেই পারছেন। তাহলে এই এটিসির দায়িত্ব কতটা, গুরুত্ব কতটা। বাংলাদেশে কিন্তু এর থেকে এর আগে কিন্তু এর থেকে আধুনিক কোনো টাওয়ার ছিল না। নতুন এই টার্মিনালের সাথে নতুন টাওয়ার স্থাপনা করেছে বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চলুন আগে কি আছে দেখে নিই।
এগুলো মাটিতে ও বাতাসে বিমানের গতিবিধি নিরীক্ষণ এবং নির্দেশ করে থাকে। এর সাহায্যে প্রত্যেকটা উড়োজাহাজকে স্থানীয় আবহাওয়া বার্তা সম্পর্কে তথ্য দেয়া হয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই এয়ার ট্রাফিক কন্ট্রোলের নির্দেশ ছাড়া কোনো পাইলট ফ্লাইট উড়াতে পারবে না। যখন কোনো জরুরি অবস্থা হয় তখন এই এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই অবস্থাকে শান্ত করতে সক্ষম হয়। আর এ সময় জরুরি অবস্থার ব্যাপারে বিভিন্ন অথরিটিকে তথ্যগুলো দিয়ে থাকে এই এয়ার ট্রাফিক কন্ট্রোল। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেবার মান বৃদ্ধি ও সার্বিক সমন্বয়ে কন্ট্রোল সেন্টারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বেবিচক সূত্র বলছে, এটিসি মূলত একটি বড় কন্ট্রোল রুম, যেখানে বিমানবন্দরের সাথে সমন্বিতভাবে কাজ করতে পারবে সংশ্লিষ্টরা। বিমানবন্দরে immigration, custom, ground handling, flight operating, code operation, নিরাপত্তা, এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সহ সব বিষয় সমন্বিতভাবে নিয়ন্ত্রণ করে থাকে এই এয়ার ট্রাফিক কন্ট্রোল। এ কারণে ঢাকার এটিসি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা বেবিচকের। উন্নত দেশের বিমানবন্দরে কন্ট্রোল স্টোর থাকে, যা বিমানবন্দরের মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র হিসেবে কাজ করে থাকে। এবার ঢাকা বিমানবন্দরেও সেটি যুক্ত হলো। এর মাধ্যমে বলা যেতে পারে ঢাকা বিমানবন্দরও উন্নত দেশগুলোর বিমানবন্দরের মতো আধুনিক বিমানবন্দরের পথে আরো এক ধাপ এগিয়ে গেল। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এটিসি টাওয়ারটি অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত। বিমানবন্দরটিতে রাডার প্রতিস্থাপনের জন্য একটি উন্নত রাডার সিস্টেমও ইনস্টল করছে, যা বাংলাদেশের আকাশসীমার উপর দিয়ে উড়ে যাওয়া সমস্ত বিমান শনাক্ত করতে সক্ষম হবে। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ চলতি বছরেই এই এটিসি টাওয়ার পুরোদমে চালু হওয়ার কথা রয়েছে।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম বাংলাদেশে নতুন A T C air traffic control system আমরা দেখতে পেলাম। বাংলাদেশের এই তৃতীয় টার্মিনালটি নির্মাণ হয়েছে ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বদৌলত। বাংলাদেশ যেভাবে উন্নত করছিল, যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছিল, তাতে খুব বড় একটা যে চোট লেগেছে এই সরকার পতনের পর থেকে, সেটা আমরা দেখতে পেয়েছি। আগামী দিনে এর যে কতটা ক্ষতি হবে বাংলাদেশের, সেটা সময় বলবে। এরকম ডেভেলপমেন্ট প্রজেক্ট আগামী দিনে আর দেখা যাবে কিনা আমার দিক থেকে সন্দেহ। তার কারণ বাংলাদেশে বর্তমান সময় যেসব উপদেষ্টা রয়েছে তারা নতুন করে সংস্কার করতে চেয়েছে, স্বাধীন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন করেছে। তাদের তো অনেক কিছু পাওনা, অনেক কিছু চাওয়া, অনেক আশা, এমন আশা যে তারা হয়তো একদিনেই সম্পূর্ণ করে ফেলতে পারে। কিন্তু যে সমস্ত প্রজেক্ট বা যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ করেছিল, এরকম অনেক ইনফ্রাস্ট্রাকচারের উপর আঘাত করেছে এই মেধাবী যে ছাত্র ছাত্রীরা, তারা বাংলাদেশকে তোড়ফোড় করে একদম ঝরঝর করে দিয়েছে। আর আজ যে বাংলাদেশের এই আন্তর্জাতিক এয়ারপোর্ট এবং বাংলাদেশের সব থেকে ব্যস্ততম এয়ারপোর্ট হচ্ছে ঢাকার এই শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টটি।
প্রথমে দুটি টার্মিনাল অপারেশনে রয়েছে, আবার তৃতীয় টার্মিনাল প্রায় কমপ্লিট হয়ে গেছে। আগামী দিনে এটাও অপারেশন করতে শুরু করবে। বাংলাদেশের কাছে এর থেকে আগে কোনো উন্নত রাডার সিস্টেম ছিল না। এবার নতুন করে উন্নত টেকনোলজির মাধ্যমে বা অত্যাধুনিক রাডার সিস্টেম প্রতিস্থাপন করেছে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এতে আকাশের বিভিন্ন ধরনের সূচনা অতি সহজে পাবে। আকাশের আবহাওয়া কেমন, আকাশের যে হাওয়া কোন দিকে চলছে সেটাও, তারপর যে প্লেন কন্ট্রোল করতে হয় সেগুলো, সমস্ত কিছুই এই সে রাডারে ধরা পড়বে। এবং বাংলাদেশের যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রর মাঝে কি হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু এই রাডার সংগ্রহ করতে পারবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করবো সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার।